নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত সরকারি কর্মচারী, সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সবাইকে স্বাগত। আজকে যে আলোচনাটা আপনাদের সঙ্গে করব, এতে আমি আপনি সবাই বিশেষভাবে লাভবান হব। কেন্দ্র সরকারের যে সিদ্ধান্ত, এতে আমরা সবাই লাভবান হব। জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার ক্ষেত্রে জিএসটি প্রত্যাহার করার সিদ্ধান্ত নিচ্ছে কেন্দ্র সরকার, একেবারে চমকপ্রদ সিদ্ধান্ত। জীবন বীমা বা স্বাস্থ্য বীমার ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা পলিসির ক্ষেত্রে আঠারো পার্সেন্ট হারে জিএসটি আদায় করত। এর ফলে প্রতিদিন পকেট আমাদের ফাঁকা হতো, সেটা আর হবে না। আর এই জিএসটি প্রত্যাহারের ব্যাপারে বাদল অধিবেশনের আগেই জিএসটি কাউন্সিলের বৈঠকে মন্ত্রিসভা মন্ত্রিমণ্ডলী এটাকে সমর্থন জানাবে, আর এটা পাশ হবে বলেই জানা যাচ্ছে। এই জিএসটি প্রত্যাহার করলে কেন্দ্র সরকারের একটা বড় অঙ্কের প্রায় দু হাজার ছশো কোটি টাকা রাজস্ব ঘাটতি হবে, এবং এই দু হাজার ছশো কোটি টাকার মধ্যে দু হাজার চারশো কোটি শুধুমাত্র স্বাস্থ্য বীমার প্রিমিয়াম থেকে লস যাবে এবং দুশো কোটি টাকা জীবন বীমার প্রিমিয়াম থেকে লস যাবে। লস যায় যাক, জনগণের এবং সরকারি কর্মচারী সাধারণ মানুষের সুরক্ষার স্বার্থে এই জীবন বীমা এবং স্বাস্থ্য বীমা, আর এর থেকে জিএসটি প্রত্যাহারটা অবশ্যই যুগান্তকারী সিদ্ধান্ত। কি মনে করেন আপনি? অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এই সিদ্ধান্তের ফলে অবশ্যই আমি আপনি সবাই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে লাভবান হব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।